কালাকুড়িতে আজকে রয়েছে কি মিউজিক? আর পাওয়ার যেখানে চলে সেখানে কি চলে? ইয়ে পাওয়ার মিউজিকের সামনে আছি। তো নমস্কার বন্ধুরা, রয়েছি কলাগুড়িতে। আর কলাগুড়িতে কিন্তু পাওয়ার মিউজিকের সামনে রয়েছি, যেখানে পাওয়ার মিউজিকের কিন্তু নিচে দেখতে পাচ্ছেন 8টা পপ বেস রয়েছে। তো অপোজিটে তোতর মিউজিক বাজছে এখন। আর কলাগুড়িতে আজকে সারাদিন যাবে, আজকে একদিনই কিন্তু বাজবে। আর যে সমস্ত বন্ধুরা কলাগুড়ি আসবেন তারা কিন্তু আমি ডেসক্রিপশনে লোকেশন দিয়ে দিচ্ছি। আর সব আমাদের ক্ষীরপাই জানেন, পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাই, মানে ঘাটালের দিক থেকে আসলে ক্ষীরপাইকে আসবেন। ক্ষীরপাইয়ের পরে বাঁকা বলে একটা জায়গা রয়েছে, সেই বাঁকা থেকে বলবেন ডান দিকে একটা কাটিং আছে, ব্রিজটার গায়ে দিয়ে বলবেন কলাকুড়ি যাব, বাস তাহলে এই জায়গায় পৌঁছে যাবেন। তো পাওয়ার মিউজিকের এখানে কিন্তু নিচে রয়েছে চারটে আর উপরে চারটে, অর্থাৎ চারটে চারটে আটটা পপ বেস, তার উপরে আছে কিন্তু আটটা মিড, ঠিক আছে? পাওয়ার মিউজিকের সামনে রয়েছি, আর যেখানে কিন্তু রয়েছে চারটে চারটে আটটা পপ বেস সেট আপ। আর কিরে তোরা কি দেখছিস? স্পিকার আছে দেখতে পাচ্ছিস? হ্যাঁ স্পিকার দেখতে পাচ্ছিস? কোথায় রে ভাই? হ্যাঁ
তুমি ঢুকাও মাথাটা ভালো দেখতে।
আমি মাথা ঢুকাবো? আরে ভাই, ও পেছন দিয়ে স্পিকার দেখা যায়। হ্যাঁ চলাই দেখাবো ভাই। চলুন ছেলেগুলোকে স্পিকার দেখাই, ওরা পপ বেসে স্পিকার খুঁজছে। আয় আরে তো কভার দেওয়া হয়ে গেছে রে, কভারটা খুলতে হবে। কভারটা খুললেই এখানে দেখবি স্ক্রু দিয়ে নাট আছে, এখানে চার চৌকো করে প্লেট আছে বুঝলি, এখানে ঢাকনা আছে, এই কভারটা খুলতে হবে। এই দেখ, এই দেখ, দেখতে পেয়েছিস যে কাটা আছে, এই যে স্ক্রু, এগুলো খুলে দিতে হবে। খুলে দিয়ে ঢাকনা খুলে গেল, দিয়েই সামনে স্পিকার, মানে স্পিকারটা উপর দিকে আছে, তাহলে কি করে সামনে হাত যাচ্ছে বুঝতে পারছিস কিছু? ঠিক আছে। তো বন্ধুরা রয়েছি পাওয়ার মিউজিকের সামনে, আর পাওয়ার মিউজিকের কিন্তু রয়েছে এখানে চারটে চারটে আটটা পপ বেস। তো অবশ্যই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আটটা পপ বেস বাজানোর জন্য কি কি অ্যাম্পলিফায়ারের প্রয়োজন হচ্ছে। তো রয়েছে আমি কলাকুড়ির মাঠে, যেখানে পাওয়ার মিউজিকের কিন্তু নিচে চারটে আর ওপরে চারটে, তো চারটে চারটে আটটা পপ বেস আনা হয়েছে, আর ওপরে কিন্তু চারটে চারটে আটটা মিড, অর্থাৎ ডবল পপ সেট আপ। আর আয়োজন করেছে কালাকাড়ি পশ্চিমপাড়া ইয়ংস্টার বয়েজ ক্লাব। তো ক্লাবের বন্ধুদের ছবি দেওয়া রয়েছে। তো এখন দুপুরবেলা, সেই জন্যই বন্ধ আছে সেট আপ। তো চলুন আমি পাওয়ার মিউজিকের এই সেট আপটা আরেকটা কথা বলি, দেখুন র্যাক কিন্তু প্রচুর দিয়েছে, আর ডবল পপ সেটআপে র্যাকের প্রয়োজন আছে, কারণ ডবল পপ সেটআপের ভাইব্রেশনটা অনেক বেশি হয়। তো যেখানে ভাইব্রেশন অনেক বেশি হবে সেখানে কিন্তু র্যাক বাড়াতে হবে। সেই জন্যই দেখুন এদিকে 1, 2, 3টে, আর ওদিকে 3টে 6টা, আর ওপরে 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23টা, টোটাল 23টার মতো র্যাক আছে। তো এতগুলো র্যাক আর ডবল পপ সেটআপ বাজাতে পাওয়ার মিউজিকের কী কী অ্যাম্পলিফায়ার লাগছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ডিজি রয়েছে এখানে রুদ্রনীল ইলেকট্রিক সার্ভিস, ঘাটালের রুদ্রনীল ডিজি সার্ভিস, দেখি একটু ভাই। আর আমি চলে এসেছি পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার সেটআপের সামনে। দেখুন ওপরে রয়েছে এমপি 18,000, একটা দুটো তিনটে চারটে। তো চারটে এমপি 18,000 দিয়ে চারটে বেস, আর চারটে রয়েছে অ্যাটম 26,000, 1 2 3 4, চারটে অ্যাটম 26,000 দিয়ে চারটে বেস, অর্থাৎ আটটা বেসের জন্য এই লাইনের আটটা অ্যাম্পলিফায়ার, আর একটা এক্সট্রা আছে। আর ওইদিকে আছে দেখুন এবিএক্স 7000 I, ঠিক আছে। তো এই দিকটায় রয়েছে এবিএক্স 7000 I, একটা দুটো তিনটে চারটে। তো চারটে মিডের জন্য চারটে এবিএক্স 7000 I, আর নিচে রয়েছে চারটে CA20, চারটে মিডের জন্য, অর্থাৎ আটটা মিডের জন্য থাকছে এবিএক্স 7000 I এবং CA20। তো এবিএক্স দিয়ে অনেকে বেস বাজায়, কিন্তু এবিএক্স দিয়ে এখানে টপ বাজানো হচ্ছে। কোনো কোনো জায়গায় এবিএক্স দিয়ে বেস বাজে আর CA20 দিয়ে কিন্তু টপ বাজে। আর ক্রসওভার বলতে আপনারা জানেন পিন্টু, ওম মিউজিক, আর একটা ছিল এম অডিও। তো তিন প্রকার রয়েছে ক্রসওভার। আর ডড 231-এর দুটো, ভেরিঙ্গারের একটা, তিনটে ইকুয়ালাইজার কিন্তু রয়েছে, সাথে ডিভিডি প্লেয়ার সোনি কোম্পানির। তো যাই হোক, পাওয়ার মিউজিকের টোটাল এই অ্যাম্পলিফায়ার সেট আপ, এটা হচ্ছে আটটা বক্সের জন্য মিড এবং আটটা বেস, অর্থাৎ 16টা বক্সের জন্য টোটাল এই ফিগার। আর এইদিকে আপনাদেরকে দেখাই র্যাক বাই টুইটারের জন্য পাওয়ার মিউজিক ইউজ করছে। দেখুন পাওয়ার মিউজিক ইউজ করছে আউজা 1000। আমি আগে অনেক ভিডিওতে বলেছি আপনাদেরকে যে